দেখো শোকেস খুলেছি, জামা কাপড় গোছাবো, রাগ করেছি ওই জন্য বাড়ি থেকে চলে যাচ্ছি, মানে একেবারে চলে যাচ্ছি না, আমি যাচ্ছি হচ্ছে জেঠিমার বাড়ি, মানে জেঠু বাড়ি আমার বেতাইতে। তো কোন কোন জামা নেবো না নেবো সেজন্যই এটা খুলেছি শোকেসটা। এই যে ব্যাগ আমার, এই ব্যাগে প্যাকিং করবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
দেখো জেঠু বাড়ি এসে দেখছি যে বৌদি এই যে গাছ লাগাচ্ছে, বৌদিদের নতুন জমি কিনেছে দাদা। তারপরে কিন্তু ঘুমিয়ে পড়েছিলাম খাওয়া দাওয়া করে। এই যে সকালে দেখো উঠেছি, মুখটা কেমন লাগছে, মুখ ধুয়ে এসে দেখছি যে বৌদির রান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এই যে আজকে সকালবেলা হচ্ছে লুচি করেছে, লুচি আর কাবলি ছোলা আলু দিয়ে একটা তরকারি বা তরকা যাই বলো না কেন ওটা করেছে। এই দেখো এটা হচ্ছে আমার ভাইজি, মানে ছোটদার ছোট মেয়ে, ওর আজকে জন্মদিন, সবাই ওকে উইশ করে দিও, ওর ভালো লাগবে, কারণ আমার কমেন্টগুলো পড়ে ভালোভাবেই।
হবে না হবে না, টাকা দিয়ে দেবে।
তারপরে দেখো বড়দাদের দোকানের সামনে এসে একটু বসলাম, এখানে বসতে বেশ ভালোই লাগে। আর মেইন কথা হচ্ছে বাড়ির ভেতরে আমার ফোনে নেটওয়ার্ক পাই না, আর ঘরের মধ্যে তো একদমই পাই না, কখনোই না। আর এই নেটওয়ার্ক পাই না জন্যই জেঠু বাড়ি এসে থাকতে ইচ্ছা করে না। আমি এত বড় হয়ে গেছি, এই যে জেঠু বাড়ি দুই রাত কাটালাম মাত্র। আর এই যে বাড়ির সামনে দেখছো একটা জামাইবাবুদের লেবু গাছ, মানে আমাদের পাড়ারই একটা দিদির বিয়ে হয়েছে এই বাড়িতে। এই লেবু গাছে কিন্তু বারো মাস লেবু হয়। আমি যখনই আসি দেখি যে পুরো গাছে লেবু ভর্তি থাকে। এখানে বেশ অনেকক্ষণ বসেছিলাম, তারপরে বাড়ির ভেতর থেকে ডাক পড়লো, ওই জন্য কিন্তু যাচ্ছি। দেখো গলির মধ্যে দিয়ে, মানে দুই ঘরের মাঝখান দিয়ে একটা রাস্তা আছে ছোট হাঁটার মতন।
পিসি কি কলা কি কলা কি দেবে তোমারে?
বুনবুনি ওই যে গোল্লা গোল্লা
ভুনভুনি কি? আমি জীবনে প্রথমবার শুনলাম ভুনভুনি। তোমরা কেউ চেনো?
গোলমল নিয়ে
এইগুলো হচ্ছে ভুনভুনি। এই
ও নিয়ে যায়, সব নিয়ে যায়, সব নিয়ে যায়, ওই গোলমল সব নিয়ে যা।
ফুলকো ফুলকো লুচি।
আমি আমি দেই, তুই তুই সর, আমি তুই তুই সর, আমি তুই।
সকাল সকাল কার কার দেখে লোভ হচ্ছে বলো? জেঠিমা কই?
দেখো ফুলকো ফুলকো লুচি বানিয়েছে, দারুণ লাগলো খেতে, তরকারিটাও কিন্তু খুব সুন্দর হয়েছিল খেতে। খাওয়া দাওয়া করে আবার সেই জায়গায় চলে এসেছি, মানে দাদাদের দোকানের সামনে, বড়দার দোকানের সামনে।
আয় আয়।
দেখো পাশের বাড়ি এই যে একটা কুকুর আছে, ওর নাম হচ্ছে কালু। ও এসে খেলা করছিল এখানে, আর ওর মাথায় কিন্তু খুব বুদ্ধি জানো তো। ওকে শিকল দিয়ে বেঁধে রেখেছিল, আমি দেখলাম যে ও হাত দিয়ে ওই শিকলটা খুলে তারপরে একাই বেরিয়ে চলে আসলো।
লুচি খেয়ে এসে এই যে একটু দোকানের সামনে বসলাম, বসে বসে মেঘ দেখছি, আকাশ দেখছি। দেখো নীল আকাশে সাদা সাদা মেঘের ভেলা ছুটছে। তাই এখন আবার ভেতরে গিয়ে স্নান করব, স্নান টান করে আবার দাদাদের বাড়িতে যাব, আর যাব একটু খাওয়া দাওয়া করতে, রেস্টুরেন্টে যাবো ভাবছি। তো চলো এই ভিডিওটা এখানে শেষ করছি, টাটা। আবার পরের ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।